প্রথম পঁয়তাল্লিশ মিনিটেই ছয় গোল, এরপরে দ্বিতীয় অর্ধে আরও চার গোল করে একেবারে দশ গোল পূর্ণ করল বায়ার্ন মিউনিখ। প্রতিপক্ষকে দুর্বল পেয়ে একেবারে যা ইচ্ছে তা কাণ্ড বায়ার্ন মিউনিখের ফুটবলারদের। জামাল মুসিয়ালার হ্যাটট্রিক এবং থমাস মুলারের জোড়া গোলে এই দিন অ্যাটলান্ট সিটিকে একেবারে দশ দশটি গোল দিল বায়ার্ন মিউনিখ। ফুটবল ইতিহাসে একেবারে লজ্জাজনক একটি ঘটনা অ্যাটলান্ট সিটির কাছে। ফিফার ক্লাব বিশ্বকাপে এই দিন বায়ার্ন মিউনিখের মুখোমুখি হয়েছিল অ্যাটলান্ট সিটি। প্রথমার্ধের পঁয়তাল্লিশ মিনিটে ছয় ছয়টি গোল করে বসেন বায়ার্ন মিউনিখ। প্রতিপক্ষ দল দুর্বল হওয়াতে এই দিন বায়ার্ন মিউনিখ তারা যেন রাজত্ব ধরে নিয়েছিল অ্যাটলান্ট সিটির বিপক্ষে। একের পর এক গোল, একের পর এক গোল, এই দিন যেন হাইলাইট কোনো খেলা চলছিল অ্যাটলান্ট সিটি কিংবা বায়ার্ন মিউনিখের ভেতরে। গ্যালারিতে থাকা দর্শকরাও এদিন বুঝতে পারছিলেন না কি ঘটছে মাঠের ভেতরে। প্রথম ষষ্ঠ মিনিটের মাথায় কিংসলে কোমিনের দুর্দান্ত এক গোলে বায়ার্ন মিউনিখ তারা শুরু করে দুর্দান্ত। এরপরে একের পর এক গোল করতে থাকে বায়ার্ন মিউনিখের ফুটবলাররা। গোল বন্যায় ভাসিয়েছে এই দিন অবশ্য বায়ার্ন মিউনিখ। বায়ার্ন মিউনিখের হয়ে জামাল মুসিয়ালা এই দিন হ্যাটট্রিক করেছেন অ্যাটলান্ট সিটির বিপক্ষে। টানা তিন তিনটা গোল করে এই দিনে রেকর্ড করেছেন জামাল মুসিয়ালা। সেই সাথে সাথে থমাস মুলার দুই দুইটা গোল এবং কিংসলে কোমানের দুই গোলে অবশ্য দশ শূন্য গোলে জয় পেয়েছে এই দিন বায়ার্ন মিউনিখ। ফিফা ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে অবশ্য দুর্দান্ত এই জয় নিয়ে শুরু করলো বায়ার্ন মিউনিখ। তবে এই দিন সবাই গোলের বন্যায় ভাসলেও বায়ার্ন মিউনিখের হয়ে কোনো গোল করতে পারেনি হ্যারি কেন। বায়ার্ন মিউনিখের কাছে প্রথম ম্যাচে লজ্জাজনক হার অ্যাটলান্ট সিটির।